দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা, আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। ধর্মাধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সে কূপে বেড়িল কাল রূপ জল, কালো মনোরমা মা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে সগুণে। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী, দ্বিগুণ করেছে সগুণে। কিসে বাড়ি নিবারি ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী। আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন মা কেমনে হয় রক্ষে। ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন মা কেমনে হয় রক্ষে। আছি তোর অপেক্ষে দেমা মুক্তি ভিক্ষে, আছি তোর অপেক্ষে দেমা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করে পার মা, মা দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, দোষ কারো নয় গো মা। সবাই ভালো থাকবেন বন্ধুরা। আমি এখানে আমাদের এই তেঁতুলতলা শ্মশানে এসেছি মা কালীর কাছে, কালী মায়ের মন্দিরে আমি মাঝে মাঝে আসি, আর এসে একটু মনের দুঃখেই বলুন আর আনন্দেই বলুন গান করি। যদি ভালো লাগে ভিডিওটা সবাই একটু সবার মাঝে ছড়িয়ে দেবেন, অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, আর মায়ের কাছে প্রার্থনা করি মা সবাইকে ভালো রাখুক। মা তুমি সবার মঙ্গল করো, মা গো তুমি সবার মঙ্গল করো, তুমি সবার মঙ্গল করো।